Strawberry কার কার ভালো লাগে? আজকে হচ্ছে স্ট্রবেরিটা দিয়েই বানাবো হচ্ছে আমাদের সেই বিখ্যাত ওয়ার্ল্ড ফেমাস
পারফেকশন একদম। এইটা হচ্ছে পারফেক্ট স্ট্রবেরি, হ্যাঁ, ফ্রুট নিনজা।
পারফেকশন।
আমাদের খেতে ইচ্ছা করলে আমরা জিলাপিটা পর্যন্ত পাই না। আমরা
এক্সিলেন্ট হবে, ওর হাতে যেটাই বানায় সব কিছু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়।
বাবা, পৃথিবীতে যদি কোনো মজার স্ন্যাক্স থেকে থাকে। আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাই,
হোপফুলি সবাই ভালো আছেন।
রমজান মোবারক সবাইকে।
সবাইকে রমজান মোবারক, রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের রমজানটা খুব ভালো যাচ্ছে। আমার রোজা শুরু হয় অনেক গরম থাকে, রাইট? আর এখন হচ্ছে অনেক ঠান্ডা এখানে, তো আমাদের রোজা রাখতে একটু কষ্ট হচ্ছে না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এবার রোজার মাসটা অনেক সুন্দর যাচ্ছে। উইন্টার এখনো বলা যায়, উইন্টার এখনো আছে আমাদের এখানে, স্নো আছে, তাই জন্য খুবই ইজি আলহামদুলিল্লাহ। আমাদের রোজাটা এবার খুবই ভালো যাচ্ছে। আর প্লাস পয়েন্ট হচ্ছে আজকে আমার ছুটির দিন, কাজেও যাইতে হচ্ছে না, আরামে রোজা করতেছি এবার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আশা করি সবাই রোজা ভালো যাচ্ছে এবার ইনশাল্লাহ, ভালো যাচ্ছে, সুস্থ সবাই আছেন। আজকে আমরা ইফতার বানাবো নাকি?
ইয়েস।
আমরা আজকে ইফতার বানাবো। এখন কি করতেছো?
এখন হচ্ছে আমরা একটা ডেজার্ট বানাবো, সেটা হচ্ছে রুহআফজা। মানে ইফতারির টাইমে রুহআফজা খাবো না সেটা কি হয়?
শরবত বানাবো, প্যান্ডান ফ্লেভার। এটা হচ্ছে মালয়েশিয়ার একটা, আমি শিওর না প্যান্ডান ফ্লেভারটা, কিন্তু আমার কাছে প্যান্ডান ফ্লেভারটা খুবই মজা লাগে, কোকোনাট টাইপ। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এটাতে কোনো জেলেটিন নাই, এটা হচ্ছে আগার আগার দেওয়া। আম্মু আসছে বাংলাদেশের থেকে রিসেন্টলি, তো আম্মু আমাদের জন্য অনেক মিষ্টি টিষ্টি নিয়ে আসছে।
এটা হচ্ছে আমার নিউ এডিশন, এটা আমার নতুন হচ্ছে ডিজাইন করে লাগাইছে। এই সানটাও, I love the sun.
তো এটা হচ্ছে আমাদের ব্যাকয়ার্ড, এখানে আমার বারবিকিউটা আছে, চারকোলের বারবিকিউ ইউজ করা হয় না সামার টাইমে, ইনশাল্লাহ আমরা অনেক বারবিকিউ করব।
কি সুন্দর না আজকে ওয়েদারটা, খুব ঝলমলে, একটা ঝলমলে করা।
হ্যাঁ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। হুম
বা এটা বাংলাদেশে হচ্ছে অনেকে বলে থাকেন পিটি। তো এটা হচ্ছে আম্মু আসার সময় নিয়ে আসছেন বাংলাদেশে থেকে, এটা আব্বু পাঠাইছে।
হুম
তো এটা হচ্ছে পৃথিবীতে যদি কোনো মজার স্ন্যাক্স থেকে থাকে, মানে লেজি টাইমে, this is my most favourite snack.
এটা মনে হয় এটা খেলে আর কিছু খাইতে হয় না। তো হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি এখন এই ট্রেতে দিয়ে দিব, ঢেলে দিলাম। তো রিয়া এটা কি বানাচ্ছ আবার?
আমরা বানাচ্ছি সুজি, তার সাথে সাথে তোমার ফেভারিট খাইতে চাইছো সুজি, আর এটা হচ্ছে সুজি, এই যে এটাই, এটা দিয়ে বানাবো।
সুজি বানাচ্ছে। তো আমাদের এখানে
হচ্ছে আম্মুর বাসায় মেক করা ঘি।
এটা হচ্ছে আমার আম্মু হাতে বানানো ঘি, বাটার দিয়ে বানায়।
হ্যাঁ, এটা আম্মু কিভাবে বানায় এটা যদি কেউ রেসিপি চান আমাকে অবশ্যই বলবেন, আমি আম্মুকে বলবো বানাতে and আপনাদের সাথে শেয়ার করবো। বাট এটা আম্মু বাসায় ঘি বানায়।
অবশ্যই, হ্যাঁ, বাসায় বানায়। আর এটাতে সামার মনে হয় আরো 2 মাস পরে, মানে ফুল সামার, আস্তে আস্তে ওয়েদারটা সুন্দর হওয়া শুরু হয়েছে। তো আমাদের প্ল্যান আছে ইনশাল্লাহ এপ্রিলের দিকে মন্ট্রিয়ল কুয়েবেকের একটা ট্রিপ মারার, আমরা ড্রাইভ করেই যাব। তো ওইখানেরও একটা ভ্লগ করার ইচ্ছা আছে।
Okay, let me put some tapioca.
এটা হচ্ছে গ্রিন কালার, তো শরবতটা দেখতে একটু সুন্দর লাগবে মনে হয় না এই গ্রিন কালার দিলে?
হ্যাঁ, তাহলে গ্রিন আর একটু ইয়াও হবে আর কি।
হুম
গ্রিনের সাথে সাদার সাথে গ্রিনটা ভাল লাগবে দেখতে না?
হুম সাদা সাথে গ্রিনটা মনে হয় ভালো লাগবে। ইয়া,
হ্যাঁ,
তো এখানে ঘি দিছে একটা প্যানে,
আর এক কাপের মতো হচ্ছে সুজি।
মানে একটা মিক্স করতে হয় সাথে সাথে না,
হ্যাঁ হ্যাঁ, একটু নাড়া দিব। সুজির জন্য আমি একটু সুগারটা
সুগারটা অ্যাড করতেছো।
আলাদা দিয়ে দিচ্ছি।
রোজার মাসে অ্যাকচুয়ালি আমাদের কিন্তু অপরচুনিটি টু হেলথ ওয়াইজ একটু ইয়ে হওয়া, ভালো হওয়া, তো সুস্থ থাকা, তো এটা হচ্ছে আল্লাহ থেকেই দেওয়া একটা আমাদের জন্য একটা গিফট।
হ্যাঁ, সুস্থ থাকা। হ্যাঁ,
তো আমাদের উচিত না যে বেশি করে সুগার খেয়ে তারপরে বেশি ডিপ ফ্রাইড খেয়ে, এগুলো আমাদের উচিত না। আমাদের উচিত অ্যাকচুয়ালি একটু মনে হয় হেলদি খাওয়ার না।
ইয়া,
আমরা মিষ্টি টিষ্টি খাই, সবই খাই, কিন্তু একটু মানে কেয়ারফুলি খেলেই ভালো হয় আমার মনে হয়।
জি,
ও এলাচি,
এলাচি দিয়ে দিচ্ছি
এখানে এলাইচি, পানি আর সুগার দেওয়া সোফার, দারচিনি দিচ্ছে।
আর একটু দারচিনি,
তো এখন এগুলো কি করবা? চপ, কিশমিশ ইয়ে
একটু চপ করে নিলাম। কিশমিশটা ওইভাবেই রাখবো। হ্যাঁ,
কে সুজি ফার্স্ট টাইম লাইফে বানাচ্ছে, আর তাও আমি ওকে আস করছিলাম যে আমার খুব সুজিটা ভাল লাগে, তো আমার জন্য একটু সুজিটা বানায় দাও।
ইয়া, এই জন্যই বানাচ্ছি।
নর্মালি আম্মু বানায় দেয় আমাদেরকে, বাসায় আমাদের আম্মুই বানায়, আর আম্মু মেনলি রান্না বান্না করে, আমরা মাঝে মধ্যে করি টুকটাক।
আম্মুই মেনলি রান্না বান্না করে। হ্যাঁ,
আর আজকে হচ্ছে রিয়ার ফার্স্ট টাইম সুজি বানানো, তো দেখি ইনশাল্লাহ কেমন হয়। দেখে মনে হচ্ছে এক্সিলেন্ট হবে, ওর হাতে যেটাই বানায় সব কিছু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়।
বাবা,
ব্রেড ক্রাম, পাউরুটি নষ্ট হয়ে যাচ্ছে, ব্রেড ক্রাম করলাম, ব্রেডগুলি দিয়ে চেরি, Canada র চেরি এখনো
তো এখানে উপরতলায় আম্মু রান্না বান্না করতেছে, ব্রেড ক্রাম, এখানে চেরিজ Canada র, না এগুলো মেক্সিকোর চেরি।
পাওয়া যায়, তাও আসে
আর এখানে আম্মু ভাজতেছে হচ্ছে কাবাবগুলা। এটা হচ্ছে Canada র দই বড়া, কিন্তু সব থেকে বেস্ট জিনিস হচ্ছে এটা হচ্ছে হাতে বানানো দই বড়া আম্মুর।
আম্মুর হাতের
কমে।
আরো ঘি দাও, আর একটু ঘি দাও, একটু।
আয়াজ বেশি ঘি দেওয়া যাবে না, স্টপ।
আমারে ঘি খাইতে দিবে না,
বেশি আপনারাই বলেন যে এত ঘি খাওয়া কি ভালো?
আমি ঘি খাবো। আর ডাক্তার বলছে আমার ঘি খাইতে, ডাক্তার বলছে, আসলেও বলছে, তুমি জানো না ঘি খাওয়া ভালো, এটা হার্টের জন্য ভালো নাকি?
ঘি খাওয়া ভালো, হ্যাঁ, খালি পেটে নাকি সকালে খাওয়া ভালো।
হ্যাঁ,
Not too much.
দুধ একটু, দুধের মধ্যে হালকা একটু ফুড কালারিং ইয়েলো করার জন্য সুজিটা।
বাট আম্মু কিন্তু কোনো কালার দেয় না।
আম্মু কালার দেয় না। হ্যাঁ, আমি সেদিন একটা রেস্টুরেন্টে খাইছিলাম, একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট এখানে আছে বারার, ওইখানে সুজির হালুয়া যে দিছিল আমাকে, ওইটা ছিল ইয়েলো।
তো এটার মধ্যে হচ্ছে আমি চিনির শিরাটা দিয়ে দিব, যেটা অলমোস্ট হয়ে গেছে। চিনির শিরাটা এখন আমি অ্যাড করব।
এই তো হচ্ছে ওর সুজি, পানি দিয়ে দিছে না?
হ্যাঁ, আয়াজ আমাকে নাড়া দিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে একটু কিশমিশ অ্যাড করে দিলাম না,
কিশমিশটা সুজিতে খুব মজা লাগে।
মজা।
তো আমরা এখানে টুনা মাছের কাবাব বানাই ফেলছে, তো এই কাবাবটাও হয়ে গেছে, একটা ভেঙে গেছে।
ভেঙে গেছে একটা।
তো এটা হচ্ছে বোবা বলে, পপিং বোবা, এটা নিজ দোকানে পাওয়া যায়, mango popping boba. Looks good, smells good. দেখে তো মনে হচ্ছে অনেক সুন্দর একটা গন্ধ আসতেছে। আমি ঢেলে দেবো তোমাকে।
No, I think I'm good.
তো এই তো হয়ে গেছে সুজি। তো দেখে তো মনে হচ্ছে খুব মজা, সুন্দর গন্ধ বের হচ্ছে।
তো আমরা হচ্ছে সব প্রিপারেশন নিয়ে, সব ডেজার্টের প্রিপারেশন নিয়ে এখন বসে আছি। আম্মু হচ্ছে ডালপুরিটা বাংলাদেশের থেকে একজনকে দিয়ে বানিয়ে নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে আমরা ফ্রোজেন করে রাখছি, এটা হচ্ছে আমরা ভেজে খাবো। আমি আম্মুকে বলছিলাম বানাইতে, এটা খুব মজার ডালপুরিটা। তো এটা
আদা কুচি দিলাম, আর একটা কাঁচামরিচ দিব, আর একটু লেবুর রস, একটু সল্ট দিয়ে, সল্ট দিব, কি বলে পিঙ্ক সল্ট দিয়ে মাখায় রোজার ইফতারে ভাঙবা। লেবুর রস দিব। এটা বেশি বেশি আগে দিলে প্রতিটা জিনিসে পানি ওঠে, তা সবসময় চেষ্টা করবেন লবণটা যখন মাখাবেন বা যখন খাবেন তার একটু আগে দিতে।
হ্যাঁ
যে কোনো জিনিসে লবণ দিলেই পানি ওঠে, লবণ মানেই পানি, খাওয়ার আগে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়ার আগে। আর আম্মু হচ্ছে এখন ইয়া করতেছে, কাটতেছে কাঁচামরিচ।
কাঁচামরিচ, একটা ছোট্ট কাঁচামরিচ দিলাম, ঝাল অনুযায়ী যে যেরকম পছন্দ করে। আর তারপরে একটু লেবু দিব আর একটু পিঙ্ক সল্ট দিয়ে বাস মাখায় ফেলবো।
স্ট্রবেরি কার কার ভালো লাগে? আজকে হচ্ছে স্ট্রবেরিটা দিয়েই বানাবো হচ্ছে আমাদের সেই বিখ্যাত world famous।
World famous, world famous, আসলে এটা ওয়ার্ল্ড ফেমাস হওয়ার কথা, কারণ এত সুন্দরভাবে ও শরবতটা বানায়।
ও আরেকবার।
মানে আমাদের হয়েছে কি, শর্ট ভিডিওর জন্য বানায়, এত মজা লাগছিল শরবতটা সেদিন, ভাবলাম যে আজকে আরবার খাই।
হ্যাঁ
তো আমি ওরে বললাম যে রিয়া আরেকটা বানাও, বানাই দিচ্ছে, ভদ্র আছে,
হ্যাঁ। তো আয়াজ খান হচ্ছে আমাকে স্ট্রবেরি কেটে দিচ্ছে। Thank you mister Ayaz.
Perfection একদম। এইটা হচ্ছে পারফেক্ট strawberry, হ্যাঁ, ফ্রুট নিনজা একদম।
Perfection perfection fruit ninja. আচ্ছা
স্ট্রবেরি কিউবস, তো দিয়ে দিলাম স্ট্রবেরি। এখন হচ্ছে তো ওই ম্যাঙ্গো বোবাগুলা দিব,
দেখি। হ্যাঁ, এটা কি কোনো flavour boba?
তো এটা mango flavour.
Is it like a mango flavour boba?
হ্যাঁ, তো আমি এখানে দিয়ে দিলাম।
ও ট্যাপিওকা।
ট্যাপিওকা, ইয়া জেলো আমি কিউব করে কেটে নিছি, তো এগুলো সব এখন দিয়ে দিব এখানে। তো আমাদের দেওয়া হয়ে গেছে, এখন দিব হচ্ছে মিল্ক। ফালুদার মতো এটা মনে হয়, এটাও তো ফালুদার মতনই মনে হয়,
হ্যাঁ, এটা হচ্ছে তোমার একটু ড্রিঙ্ক, মানে একটু লাইটার আর কি।
এটা একটু হেলদিয়ার, হ্যাঁ হেলদিয়ার।
হ্যাঁ,
দিব হচ্ছে একটু রুহ আফজা ফ্লেভার,
তাহলে সুগার অ্যাড করতে হয় না।
সুগার অ্যাড করতে হয় না রুহ আফজা। এই তো দেখেন, এটা চামচ দিয়েও খেতে পারেন আপনারা, ঠান্ডা ঠান্ডা। তো এখন একটু আইস দিয়ে চিল করে ফেলবো ড্রিঙ্কটাকে। 10 মিনিট পরে আমাদের ইফতার। তো আম্মু ফাইনাল টাচ করতেছে এখানে। আম্মু, এটা বিফ কাবাব না?
হ্যাঁ,
কাবাব, নিরামিষ, ডালপুরি, চেরি, এটা কি আম্মু পেঁয়াজু না কলা বড়া,
না,
কলা বড়া।
সুজি, এই তো। তো এখানে অনেক কিছু মোটামুটি আমাদের রান্না হয়েছে, দেখুন।
এদেশে নিজে হাতে ইফতার করে তারপর সেটা টেবিলে বসে খাওয়া অনেক কষ্টের ব্যাপার। তারপরে আলহামদুলিল্লাহ আমরা খাই, সব কিছু করার চেষ্টা করি। তবে বাংলাদেশে একটা জিনিস দেখলাম, ইফতারের সময় সব জায়গায় জায়গায় এত সুন্দর ইফতারি নিয়ে বসে, যেটা বলার মতো না।
হুম
বাসায় ইফতারি অনেক সময় অনেক কিছু তৈরি না করলেও চলে, কিন্তু
হুম
হুম
আমাদের খেতে ইচ্ছা করলে আমরা জিলাপিটা পর্যন্ত পাই না। আমরা যেই এরিয়াতে থাকি এই সমস্ত এরিয়া থেকে বাংলা জিনিস কিনে খাওয়া খুবই কষ্টকর জিনিস।
হুম
হুম
মাঝে মাঝে যে আমাদের কিনে আনতে হয় সেটা অনেক লম্বা সময় লাগে, 1 ঘন্টা যেতে লাগে, আসার সময় 1 ঘন্টা লাগে।
হুম চলো, আমাদের বাসা থেকে ড্যানফোর্ডটা অলমোস্ট 45 মিনিটস, বেশি দূর না, আবার খুব একটা কাছেও না, ড্রাইভিং করে যেতে হয়, তাই না?
এটা ইজি না। 45 মিনিটস কাছেও না।
হুম।
It's not easy.
তো রিয়া ready. যে আমাদের দেশে কত গরিব মানুষ আছে, ওরা না খেয়ে থাকে, তো এই তাও তো আমরা খাচ্ছি, কিছু মানুষ তো আছে এই টাইমেও খাওয়া পায় না।
না খেয়ে থাকে, হ্যাঁ আমরা খাই।
তো আলহামদুলিল্লাহ আমরা এগুলো রেসপেক্ট করব সবাইকে। যদি পারি একজন আরেকজনকে হেল্প করা উচিত অলওয়েজ, স্পেশালি বাংলাদেশে।
আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
তো আমরা এখন খাচ্ছি।
খুব ভালো হয়েছে।
তো সারাদিনে একটা পরে খাওয়াটা অনেক একটা স্পেশাল একটা জিনিস।
এই গরম গরম চা দিয়ে আমাদের আজকের এই ব্লগটা শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের ইফতার আর আপনাদের হচ্ছে রোজা যাতে ভালো কাটে, ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। Thank you.
আশা করি সবাই এনজয় করছেন আজকের ভিডিওটা। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।